আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা দেখছেন আলো চূড়ান্ত পথ, যেখানে আমরা আলোচনা করি হাদিস, ইসলামিক শিক্ষা ও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের অমূল্য অংশ। ইসলামকে জানুন, ইসলামকে বুঝুন, সহজ ভাষায় সরল পথে। আজকের ভিডিওতে আমরা জানব নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগের রাতে এমন একটি কথা বলেছিলেন যা উপস্থিত সবাই শুনলেও একজন ব্যতীত আর কেউ তা বুঝতে পারেননি। কে সেই ব্যক্তি? কি ছিল সেই রহস্যময় কথা? হাদিসে তার বর্ণনা এসেছে। চলুন ধাপে ধাপে জানি। প্রথম অংশ, শেষ রাত, শেষ মুহূর্ত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মৃত্যুর নিকটবর্তী, তখন তিনি ছিলেন হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা এর ঘরে। মৃত্যুর আগের সেই রাত ছিল কষ্টময়, কিন্তু শিক্ষা ও বার্তায় পূর্ণ। দ্বিতীয় অংশ, সেই রহস্যময় কথা। হাদিস থেকে জানা যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগের রাতে হালকা স্বরে কিছু কথা বলেন। সহিহ মুসলিম হাদিস নম্বর 2450। বর্ণনাকারী হজরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যুর সময় কিছু বলছিলেন। আমি তার দিকে ঝুঁকে পড়লাম। তখন তিনি খুব ধীরে ধীরে বললেন, আসসালাত আসসালাত ওয়ামা মালাকাত আইমানুক, সালাত সালাত, আর তোমাদের অধীনে যারা আছে তাদের প্রতি সদ্ব্যবহার। এই কথা ছিল তার উম্মতের জন্য চূড়ান্ত উপদেশ। তৃতীয় অংশ, কিন্তু আরেকটা কথা, কিন্তু এই রাতেই আরেকটা ঘটনা ঘটে যেটি ছিল আরো গোপনীয়। সহিহ বুখারী হাদিস নাম্বার 4431। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিস ফিস করে কিছু কথা বলেন হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা এর কানে। প্রথমে শুনে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা কাঁদলেন, তারপর আবার কিছু বললেন, তখন তিনি হেসে উঠলেন। পরবর্তীতে সাহাবীরা জিজ্ঞেস করলে হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা বলেন, প্রথমবার তিনি বললেন, আমি খুব শীঘ্রই মৃত্যুবরণ করব, এতে আমি কাঁদলাম। তারপর বললেন, তুমি আমার পরিবারের মধ্যে সর্বপ্রথম আমার সাথে মিলিত হবে, এতে আমি হাসলাম। অর্থাৎ এই গোপন কথা শুধু হযরত ফাতিমা রাদিয়াল্লাহু আনহা জানতেন, অন্য কেউ না। চতুর্থ অংশ, শিক্ষণীয় বিষয়, সালাতের গুরুত্ব। মৃত্যুর সময়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তা মনে করিয়ে দিয়েছেন। অধীনস্থদের প্রতি দায়িত্ববোধ, সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা। ফাতেমা রাদিয়াল্লাহু আনহা এর সাথে সেই গোপন কথোপকথন এক চিরন্তন ভালোবাসা ও ভবিষ্যৎবাণী। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনের প্রতিটি মুহূর্ত আমাদের জন্য শিক্ষার আলো। তাঁর শেষ রাতের প্রতিটি কথা যেন হয় আমাদের জীবনের দিশারি। যদি এই ভিডিও আপনাকে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করুন আলো চূড়ান্ত পথ চ্যানেলটি, বেল আইকনে ক্লিক করুন যেন পরবর্তী ইসলামিক ভিডিওগুলো মিস না করেন। নিচে কমেন্ট করে জানান আপনি পরবর্তী ভিডিওতে কোন টপিক দেখতে চান। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।